খাগড়াছড়ির মতো একটা শান্ত পাহাড়ি জায়গায় হঠাৎ এমন কি হলো যা সবার নজর কেড়ে নিল? চলুন আজ আমরা সেই ঘটনাটা নিয়ে কথা বলি, যে ঘটনাটা একটা গোটা অঞ্চলকে রীতিমতো নাড়া দিয়ে গিয়েছিল। খাগড়াছড়ির নামটা শুনলেই কি চোখে ভাসে বলুন তো? মেঘে ঢাকা সবুজ পাহাড় আর একদম শান্ত ছিমছাম একটা জীবনযাত্রা, তাই না? কিন্তু সেদিনকার পরিবেশটা ছিল একদম অন্যরকম। সেই শান্ত বাতাসের বদলে বইছিল উৎসবের হাওয়া, ছিল দারুণ এক উদ্দীপনা আর ছিল অনেক অনেক প্রত্যাশা। আর এই সবকিছুর একেবারে কেন্দ্রে ছিলেন একজন, তিনি হলেন সাদিক কায়েম। পরিচয়টা কি? ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, মানে আমরা যাকে ডাকসু বলি, তারই নবনির্বাচিত সহসভাপতি। তো এই যে সংবর্ধনা, সেটার আয়োজন করা হয়েছিল একদম সঠিক একটা জায়গায়। কোথায়? ঠিক সেই মাদ্রাসায় যেখান থেকে তার পথ চলা শুরু। মানে এটা ছিল তার জন্য এক কথায় ঘরে ফেরা, নিজের শিকড়ের কাছে ফিরে আসা। তিনি নিজের মুখেই বলেছেন, এই মাদ্রাসার বেঞ্চে বসেই তিনি স্বপ্ন দেখতেন একদিন দেশের নেতৃত্ব দেওয়ার। ভাবুন একবার, এই একটা লাইনেই কিন্তু তিনি তার অতীতের স্বপ্নকে একেবারে বর্তমানের সাথে মিলিয়ে দিলেন। মুহূর্তটা যে কতটা আবেগঘন ছিল তা নিশ্চয়ই বোঝা যাচ্ছে। কিন্তু এই যে ঘরে ফেরা, এটা কিন্তু শুধু আবেগ আর পুরনো দিনের স্মৃতি রোমন্থনের মধ্যে সীমাবদ্ধ ছিল না। এর একেবারে মূলে ছিল খুবই শক্তিশালী একটা রাজনৈতিক বার্তা।
তিনি শুরুতেই একটা পরিষ্কার হুঁশিয়ারি দেন। এই কথা দিয়ে তিনি আসলে বুঝিয়ে দিলেন যে তার লড়াইটা শুধু ঢাকার জন্য নয়, বরং সারা দেশের জন্য, এমনকি তার নিজের এলাকা খাগড়াছড়ির জন্য সমানভাবে সত্যি।
শুধু তাই নয়, এরপর তিনি আরও সরাসরি বললেন, বাংলার মাটিতে ফ্যাসিস্টদের কোনো জায়গা হবে না। মানে তার বার্তাটা ছিল একদম পরিষ্কার, এই ব্যাপারে কোনো আপোষ চলবে না।
তবে তিনি কিন্তু শুধু হুঁশিয়ারি দিয়েই থেমে থাকেননি, তিনি সাধারণ মানুষকেও এগিয়ে আসার ডাক দেন। তিনি আহ্বান জানান ফ্যাসিবাদের বিরুদ্ধে সাহসী হতে, পাহাড়ের চাঁদাবাজি আর নৈরাজ্যের বিরুদ্ধে সজাগ থাকতে, আর যে যেখানে আছে সেখান থেকেই যে কোনো অন্যায়ের প্রতিবাদ করতে। এটা আসলে শুধু একটা ভাষণ ছিল না, ছিল একটা গণ আন্দোলনের ডাক।
আচ্ছা, এত বড় বড় কথা তো বলা হলো, কিন্তু প্রশ্ন হচ্ছে, তার এই ডাকে সাড়া দেওয়ার মতো লোক কি ছিল? তার পেছনে মানুষের সমর্থন ঠিক কতটা ছিল? এর উত্তরটা পাওয়া যায় তার যাত্রাপত্র দেখলেই। চট্টগ্রাম থেকে খাগড়াছড়ি আসার পুরো রাস্তাটাই ছিল যেন তার সমর্থনের এক জলজন্ত প্রমাণ। মানিকছড়ি থেকে মাটিরাঙ্গা সব জায়গায় মানুষ তাকে বরণ করে নিয়েছে। কোথাও মোটরসাইকেলের বিশাল মিছিল, কোথাও পথসভা, কোথাও আবার ফুলেল শুভেচ্ছা। এই সবই আসলে বলে দিচ্ছিল যে তার জনপ্রিয়তা কতটা গভীরে।
আর দেখুন, তার সমর্থনে শুধু যে সাধারণ মানুষ ছিল তা কিন্তু নয়, তার পাশে এসে দাঁড়িয়েছিলেন সমাজের অনেক প্রভাবশালী ব্যক্তিরাও। যেমন ধরুন, তার নিজের মাদ্রাসার সভাপতি আর অধ্যক্ষ তো ছিলেনই, আবার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তার সহযোদ্ধা ছাত্রনেতারাও এসেছিলেন। এমনকি স্থানীয় রাজনৈতিক নেতারা উপস্থিত ছিলেন। মানে বোঝাই যাচ্ছে তার সমর্থনের ভিত্তিটা কতটা বড় আর বৈচিত্র্যময় ছিল।
তো এই পুরো আয়োজনটা ছিল বর্তমান সময়ের একটা জোরালো প্রতিবাদ, এটা ঠিক। কিন্তু সাদিক কায়েমের নজরটা ছিল আরও দূরে, ভবিষ্যতের দিকে। তার সবচেয়ে অনুপ্রেরণাদায়ক কথাটা ছিল কিন্তু এই পাহাড়ের মানুষদের নিয়ে। তিনি বিশ্বাস করেন দেশের নেতৃত্ব শুধু ঢাকা থেকে আসবে না, বরং এই পাহাড়ের ভেতর থেকেও একদিন দেশের ভবিষ্যৎ নেতৃত্ব তৈরি হবে।
এবং একদম শেষে তিনি তার নিজের মাদ্রাসার দিকে দেখিয়ে বলেন, এই প্রতিষ্ঠানটি একদিন জাতীয় নেতৃত্ব তৈরি করবে। এটা ছিল একই সাথে নিজের শিকড়ের প্রতি একটা সম্মান আর ভবিষ্যৎ প্রজন্মের ওপর তার যে গভীর আস্থা, তারই একটা শক্তিশালী প্রকাশ।
সব মিলিয়ে শেষে গিয়ে এই প্রশ্নটাই মনে আসে, একজন ছাত্রনেতার ঘরে ফেরা কিভাবে শুধু একটা ব্যক্তিগত ঘটনা না থেকে একটা পুরো অঞ্চলের মানুষের স্বপ্ন আর আকাঙ্ক্ষার প্রতীক হয়ে উঠতে পারে।